আজান হয় নাই, হয় নাই, এখনো আওয়াজ আপনারা দিতে পারেন নাই। আওয়াজ যতক্ষণ দিতে না পারবেন ততক্ষণ বাংলাদেশে ইসলামী বিজয় আসবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানরা মার খাওয়ার একটাই কারণ, এরা আল্লাহু আকবারের স্লোগান ভুলে গেছে, এরা আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহকে ভুলে গেছে। এই জন্য মুসলমান জায়গায় জায়গায় মার খায়। আর দুই চারজন নাম করা মুনাফিক মার্কা মুসলমান হাসে আর কয়, ও ওই জায়গায় গেছে কে? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ওরব্বাকা ফাকাব্বির স্লোগান হবে কার নামে? আর জোরে বলেন কার নামে স্লোগান হবে? এখন দুই চারজন মাঝখান থেকে বলতেছে, হুজুর রাজনীতি আলোচনা করে কেন? আমি কি বাজান কোন দলের নাম নিয়েছি? কথা বললেন না যে আমি আমার আল্লাহর বরত্বর কথা বলতেছি। কথা বলেন ঠিক কিনা? আমি তো কোন দলকে ইন্ডিকেট করে কোনো কথা বলি নাই। তবে হ্যাঁ, মুসলমান যদি তার ধ্বনিকে ঠিক রাখতে পারে তাহলে নাস্তিক আর বেঈমান কখনো আমাদের কাছে আর পাশে আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আজকে ন্যাংরা বাজার সাক্ষী থাকবেন, আগামী দিন ন্যাংরা বাজার ইসলামী দিন। কথা বলেন ঠিক কিনা? আগামী দিন পীরগাছা থানা উপজেলা দিন ইসলামী দিন হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি ছাতার মাথা অনেক দেখেছি। এই বছর আপনারাই বলেন, সাধারণ মানুষ রাস্তায় হেঁটে যায় আর বলে, এই বছর এত মাহফিল, বাপরে বাপ, মাহফিল, এত মাহফিল। বাজান শুকরিয়া আদায় করেন। আগে যুবকেরা কনসার্ট আয়োজন করত, আগে যুবকেরা নাস্তিক এরকম নর্তকী দিয়ে নাচাইতো, এখন যুবকেরা নর্তকী দিয়ে নাচায় না, কনসার্ট করে না, তাফসীর কোরআন মাহফিল করে। কথা বলেন ঠিক কিনা? চাচা আপনি বলেন এত মাহফিলকে, আরে বাবা তাফসীরুল কোরআন মাহফিল হইলে উপকার জানেন? সম্মানিত উপস্থিতি, আশেপাশে কবরস্থান আছে না নাই? আরে কথা বলে না, কথা বলে না। আশেপাশে কবরস্থান আছে না নাই? আশেপাশে যত কবরস্থান আছে, এমনও হতে পারে এই মাহফিলের উসিলায় সমস্ত কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলতে পারলেন না? তাহলে আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে মাহফিল করলে লাভ না লস? আরে যুবকেরা কথা কয় না, লাভ না লস? লাভ। আচ্ছা, যুবক কারা কারা বিয়ে করেনি হাত উঠাও, হাত উঠাও, খেলা হবে আজকে। এরা সব বিয়ে করছে, এই কটা খালি বিয়ে করে নাই। এ যুবক এরকম করে আছো কে? যুবক থেকে পদত্যাগ করা উচিত। এ 5 তারিখের কথা মনে করেন, টান টান করে হাত উঠাও যুবক। আগামী দিন যুবকের দিন, কথা বলো ঠিক কিনা? এ যুবক টান টান করে হাত উঠাও, টান টান করে দু হাত উঠাও, আমি তাকবীর দিব। আমি দেখতে চাই ন্যাংরা বাজার বাগবাড়ির যুবকের পাওয়ার আর স্পিড কথা আমি দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। কোরআনের আলো, সুন্নাহর আলো।
লিল্লাহি তাকবীর। দম নিলাম, এত চিল্লাইতেছি বাবা, বোঝেন না, এটা একটা কায়দা। হাত নামান। এবার চাচারা কই হাত উঠান দেখি, চাচা হাত উঠান, খেলা হবে। এ মুরব্বী আমার উপর রাগ করেন না, আমি আপনার সন্তান, কথা বলো ঠিক কিনা? আমি আপনার ভাতিজা, রাজনীতি কোনো মনে করবেন না, এটা কোনো রাজনীতি আলোচনা না। টান টান করে হাত উঠান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, লিল্লাহি তাকবীর। হাত নামান। এই যে প্রধান অতিথি সাহেব আছে, সভাপতি সাহেব আছে, বিচারক কে দিচ্ছে? আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন। একটু পরে দেখবেন এই সামিয়ানার নিচে জায়গা হবে না ইনশাআল্লাহ। আরে কথা কয় না, সারা বাংলাদেশ অফ করে চলি, আমাদের কায়দার কৌশল আছে না বাজান, কথা বলেন ঠিক কিনা? আমি কিন্তু আপনাদের পাশের থানার মানুষ, একটু পরে টের পাবেন আমি আপনার আত্মীয় হই না কি হই, একটু পরে টের পাবেন। থাকা যাবে না ইনশাআল্লাহ। শেষে আমার পরিচয়টা নিয়ে যাবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। তো সবাই মিলে এবার তাকবীর দিয়ে আমি আমার মূল আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। তাকবীর দেওয়া যাবে তো ইনশাআল্লাহ, কোনো ভূমিকা নাই, তাকবীর শেষ করে আলোচনায় চলে যাব। নারায়ে তাকবীর। এই সাহাবায়ে কেরাম যখন তাকবীর দিতেন হাতটা মুষ্টি করতেন, এরকম উপরের দিকে করতেন। আপনারা উপর দিকে তুলতে যা আরেকজনের নাক ফাটায়া আমার নামে করেন না যে হুজুরে তাকবীর দিয়ে যাই কাজ করছে। সবাই মুষ্টি করেন, হাত মুষ্টি করেন। আপনাদের একটু একটু ঘুম ঘুম ভাব আমি দেখতেছি। হাত মুষ্টি করছেন তো ইনশাআল্লাহ? আবার দেখেন, কারণ নাকে টাকে যেন না লাগে। সবাই করেন। এবার নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আগামী দিন কোরআনের দিন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের সূরাতুর রহমানের চারটি আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন যা আমার আপনার সবার জন্য প্রয়োজন এবং দরকার, ঠিক কিনা? আমি আজকে আলোচনা করব তিন বিষয়ের উপর। কয় বিষয়ের উপর? আমার আলোচনায় কিন্তু এলোমেলো পাবেন না। একটি আলোচনার বিষয় হলো কোরআন শিক্ষা করার ফজিলত, এটা জানার দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর আলোচনা হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। তৃতীয় নম্বর আলোচনা হবে পিতামাতার খেদমত। তিনটার দরকার আছে না নাই? তাহলে যদি 20 মিনিট করে হয় 1 ঘন্টা থাকা যাবে তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আর রহমান আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন। বাজান আরেকটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতের মধ্যে বললেন, আমি দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, আমি শিখাইলাম কোরআন। কথা কার? এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, খালাকাল ইনসান। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রথম আয়াতের মধ্যে বললেন আমি দয়াময় আল্লাহ। দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে বললেন আমি আল্লাহ রাব্বুল আলামিন শিখাইলাম কোরআন। তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম মানুষ। এবার আপনাদের কাছে জানতে চাই, দুনিয়াতে মানুষ আগে আসে না আগে মানুষ কোরআন শরীফ শিক্ষা করে? বলেন বলেন বলেন। আগে মানুষ দুনিয়াতে আসে, এরপরেই না কোরআনুল কারীম শিক্ষা করে। মুফাসসিরিন কেরামেরা এর ব্যাখ্যা করেছেন, দুনিয়াতে মানুষ আসার পর সর্বপ্রথম যে ফরজটা, এই ফরজের নাম হলো কোরআনুল কারীম শিক্ষা করা। আওয়াজ দিয়ে বলেন কি শিক্ষা করা? কোরআনুল কারীম শিক্ষা করা। এবার আসুন, যারা কোরআনুল কারীম শিক্ষা করতে পারে নাই, মুফাসসিরিন কেরামরা বলেন, এবার আমি আপনাদেরকে যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন শিখাইলাম কোরআন, এরপরে আমি আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠাইলাম, বানায় দিলাম। তার মনে বোঝা গেল ছন্দর কোনো পতন হয় নাই। আল্লাহ তাআলা বুঝাইতে চাই, মুফাসসিরিন কেরামেরা এর ব্যাখ্যা করেছেন, এর ব্যাখ্যা করেছেন মুফাসসিরিন কেরামেরা। মুফাসসিরিন কেরামেরা বলেন, দুনিয়াতে আসার পর যারা কোরআনুল কারীমের শিক্ষা করবে এরাই প্রকৃত মানুষ। আল্লাহু আকবার। এবার দেখা যায়, এবার আসেন উচিত কথায় হাত দিয়েছি, 95% যুবক, 95% মুরব্বী কোরআনুল কারীম শিক্ষা করতে পারে না, কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে পড়তে পারে না। আছে না নাই? আর যারা বলেন আছে না নাই? এরাই আবার যারা কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, এরাই হুজুরদের ভুল ধরে, এরাই আলেমদের ভুল ধরে, এরাই কোরআনের মাহফিলে 95% জারি করে। কথা বলেন ঠিক কিনা? রাস্তা দিয়ে যদি হুজুর হেঁটে যায়, রাস্তা দিয়ে যদি হুজুর আস্তে হেঁটে যায়, এই লোকটা ডাক দিয়ে কয়, না জানি কয় বাড়িতে দাওয়াত খাইছে, আবার মনে হয় কয় বাড়িতে দাওয়াত আছে। আবার যদি হুজুর জোরে হেঁটে যায়, তাহলে আবার ওই লোকটা তিরস্কার করে বলে, এরকম ইনসাল্ট করে কথা বলে, বলে না জানি কয়জনের বাড়িতে দাওয়াত পাইছে, আছে না নাই?
সম্মানিত উপস্থিতি, তাহলে যে কথা বলতেছিলাম, কোরআনুল কারীমের এরকম ভাবে সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এই সূরাতুন নাস পর্যন্ত, সূরাতুল ফাতিহা থেকে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত 114 খানা সূরা। এই 114 খানা সূরা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুমিন বান্দা বান্দির জন্য নিয়ামত স্বরূপ বানায়া পাঠায়া দিলেন, নিয়ামত স্বরূপ দিয়ে দিলেন। যারা এই কোরআন শরীফটা নিজের জীবনে সিটিং আর ফিটিং করতে পারে, যারা সহি শুদ্ধভাবে কোরআনুল কারীমটাকে শিক্ষা করতে পারবে এবং কোরআন অনুযায়ী জীবনটাকে বাস্তবায়ন করতে পারে। ও ন্যাংরা বাজারের মুসলমান, ভালো করে শুনেন, আজকে আপনার ঘরে অশান্তি কেন? আপনার ঘরে কিন্তু কোরআনুল কারীম আছে, কিন্তু কোরআনুল কারীমের তেলাওয়াত নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আজ থেকে যদি আমরা 20 বছর আগে তাকাই, এই যে আমার ভাইজান এখানে বসা, 20 বছর আগে রাস্তাঘাটে, দোকানপাটে, প্রত্যেকটা বাড়িতে কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যাইতো কিনা? কথা বলেন ঠিক কিনা? আজকে যত ডিজিটাল যুগ বের হয়, যত নতুন বধূ ঘরে আসে, তত নতুন বধূ এরকম সকাল 8টায় ঘুম থেকে ওঠে, ওঠার পরে শাশুড়ি জিজ্ঞাসা করে খানা হয়েছে নাকি, খাবার হয়েছে নাকি, খাবার হইলে আমাকে দিয়ে দেন। এমন নতুন বধূ আপনাদের নাংরা বাজারে না থাকলে আমি যেখানে মাদ্রাসা চালাই গাইবান্ধা, এখানে অভাব নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? তার মানে বোঝা গেল আপনাদের এখানেও বেশি, আপনাদের এখানেও বেশি। ও মা বোন, এই যে চাচারাই বলতেছে, ভালো করে শুনে যান, জীবনে অনেক মাহফিল শুনছেন, পরিবর্তন হন নাই। আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারেন, কিন্তু ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের আওয়াজ জারি করতে পারেন নাই। আজকে অশান্তি, প্রত্যেকটা ঘরে ঘরে অশান্তি। কথা বলেন ঠিক কিনা? স্বামীর সঙ্গে স্ত্রীর সম্পর্ক ভালো নয়, স্ত্রীর সঙ্গে স্বামীর সম্পর্ক ভালো নয়, বাবার সঙ্গে সন্তানের সম্পর্ক ভালো নয়। কথা বলেন ঠিক কি ঠিক না? তার একটা মাত্র কারণ, আমরা কোরআনুল কারীমকে ছেড়ে দিয়েছি। এ আওয়াজ দেখো না, ঠিক কিনা? আমরা কোরআনুল কারীমকে ছেড়ে দিয়েছি। আমরা যদি কোরআনুল কারীমকে ধরতে পারতাম, তাহলে ঘরের মধ্যে অশান্তি কখনো হতো? ঘরের মধ্যে কখনো অশান্তি হইতো না। কারণ এই যে এখানে আমার হাতে একটা কিতাব দেখতেছেন, ডায়েরি। এই ডায়েরির মধ্যে লেখা আছে পানি আগুন। কি লেখা আছে বলেন? পানি এবং আগুন। পানি আর আগুন লেখা আছে, কিন্তু এটা পানির মধ্যেও পড়ে নাই, আগুনের মধ্যেও পুড়ে নাই। আওয়াজ দিয়ে বলুন তো, ডায়েরিটা ভালো আছে না নষ্ট হয়ে গেছে? আওয়াজ দিয়ে বলেন, ভালো আছে না নষ্ট হয়ে গেছে? অবশ্যই ভালো আছে। যদি এটার ভিতরে লেখা আছে পানি প্লাস আগুন, প্র্যাকটিক্যালে যদি আপনি যখন যাবেন, আগুনের মধ্যে যদি আপনি ছেড়ে দেন, তাহলে ডায়েরি পুড়ে যাবে, এই ডায়েরিটা থাকবে না। পানির মধ্যে যদি আপনি ফেলে দেন, এরকম পৃষ্ঠাগুলো ভিজে ভিজে নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আর ডায়েরি থাকবে না। এটা কিন্তু কাগজের বই, কথা বলেন ঠিক কিনা? এই কাগজের কিতাব কোরআনুল কারীম প্রত্যেকটা ঘরের মধ্যে আছে, কিন্তু ঘরের মধ্যে তাকের মধ্যে তোলা আছে, তাক থেকে বের করে করে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলোকে নাযিল করেছেন, এই আয়াতগুলো যদি আপনি বের করে করে সংসার জীবনে বাস্তবায়ন করতেন হয়, যদি আপনি আপনার রাজনৈতিক জীবনে বাস্তবায়ন করতেন, তাহলে আজকে সমাজে অশান্তি হতো না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীম ঘরের মধ্যে তাকে তোলা আছে, যেমন কোরআনুল কারীমের মধ্যেও লেখা আছে, কোরআনুল কারীমের মধ্যে লেখা আছে ঠিক, কিন্তু বাস্তব জীবনে মানলেন না, লেখা থেকে শেষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুঃখজনক বিষয় হলো সত্য, ঘরের মধ্যে আপনার টিভিটা পরিষ্কার, ঘরের মধ্যে আপনি আপনার আন্ডাটারে পরিষ্কার রাখলেন, ঘরের মধ্যে আপনি আপনার খাটটাকে পরিষ্কার করলেন, অথচ কোরআনুল কারীমের উপর মাকড়সা জাল বেঁধে আছে, এটা পরিষ্কার করার সময় সুযোগ আমার মা বোনের হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? অথচ কোরআনুল কারীম একটা দামি কিতাব, সর্বোত্তম কিতাব। এই কিতাবের দিকে তাকাইলেই আল্লাহ রাব্বুল আলামিন নেক দান করে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই কালামুল্লাহ কিতাব কোরআন যদি আপনি শিক্ষা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কয়েকটা ফজিলত, কয়েকটা এরকম ফায়দা দিয়েছেন। এগুলো কোরআনুল কারীম শিখার কারণে, মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের মধ্যে আপনাকে দামি বানায়া দিবে। এবার আসেন আলিফ লাম মিম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আর জোরে বলুন আল্লাহু আকবার। আরে একটু আওয়াজ দিয়ে বলতে পারেন আল্লাহু আকবার। আমি আলিফ পড়েছি, লাম পড়েছি, মিম পড়েছি, আমি পড়েছি, এক একটা হরফে 10টি করে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। শুধু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন 10 10 30টা নেকি দেন নাই। আপনারা শ্রবণ করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামেও 30টা সওয়াব দিয়েছেন। এবার দালিকাল কিতাবু লা রাইবা ফীর মধ্যে বেশ কয়েকটা হরফ আছে, প্রত্যেকটা হরফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে নেকি দিলে অনেকগুলো নেকির ভাগীদার কিন্তু হয়ে গেছে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, দুনিয়ার জমিনে মানুষেরা নেক আমল করতে চায় না। তারা নেক আমলটাকে জুলুম মনে করে, নেক আমলটাকে তারা জুলুম মনে করে। অথচ কিয়ামতের দিন একটা নেকির জন্য মানুষ দাঁড়ে দাঁড়ে ঘুরবে। কথা বলেন ঠিক কিনা? সন্তান মার কাছে যাবে, মা একটা নেকের কারণে জান্নাতে যাইতে পারতেছি না। মা ডাক দিয়ে বলবে, আহারে আমি তো বিবাহ শাদী করি নাই, আমি তো বিবাহ শাদী করিনি, আমার সন্তান আমার কিভাবে আসলো? এবার সন্তানটা বড় আফসোস নিয়ে বাবার কাছে যাবে। বাবা ডাক দিয়ে বলবে, আহারে তুমি আমাকে বাবা বলে পরিচয় দাও, আমি তো তোমাকে চিনি না। সন্তানটাকে আবার দূর দূর করে তাড়ায় দিবে, একটা নেকি কেউ দিবে না। আজকে এরকম ন্যাংরা বাজার, এরকম বাগবাড়ি আপনারা মাহফিল শুনতেছেন, এমনও হতে পারে জীবনে অনেক আমল করেছেন, আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয় নাই। আজকে যদি আপনি ইখলাসের নিয়তে এরকম ভাবে সহি শুদ্ধভাবে যদি কোরআনুল কারীমের কথাগুলো শুনে যদি বাস্তব জীবনে আমল করতে পারেন, কিয়ামতের দিন এমনও হতে পারে এই মাহফিল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।